আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে ডিভাইসটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে standing freme. এটি হচ্ছে cp বাচ্চাদের বা বাচ্চারা, যে বাচ্চারা দাঁড়াতে পারে না তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে standing ফ্রেমটি কিভাবে সেট আপ করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। দেখুন আমরা প্রত্যেকটি কিভাবে আমরা জয়েন দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং কেউ ভিডিওটি কেউ টেনে দেখবেন না। Standing freme হচ্ছে যে বাচ্চারা দাঁড়াতে পারে না এবং কি বসে দাঁড়িয়ে থাকতে পারে না cerebral palsy র জন্য। এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং কি SS5 দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে আপনারা 2 বছর থেকে 16 বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে। তো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সাশ্রয় যাবে। এবং কি এই প্রোডাক্টটি হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে, প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের থেকে এই পণ্যটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো standing freme আমাদের কাছে হচ্ছে বড় কিংবা ছোটদের পাবেন, যেমন স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের যারা দাঁড়াতে পারে না তাদের জন্য বড়টা নিতে হবে। তো এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো দেখুন আমরা কিভাবে এই ফ্রেমটা সেট করে নিছি। তো দেখুন প্রত্যেকটি সেকশন কিন্তু আমরা দেখাচ্ছি। আর আমাদেরটা হচ্ছে দুইটি বেল্টের সাপোর্ট এবং কি পায়ের সাপোর্ট থাকবে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আর রেড কালার বাচ্চারা পছন্দ করে, সে কারণে আমরা এই রেড কালারটা দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। তো আমাদের শোরুম হচ্ছে বাবুবাজার মিটফোর্ড ব্রিজের পাশেই। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।